যারা পরে আসছেন তাদের উদ্দেশ্যে আবার বলছি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তিতাস উপজেলা সচেতন নাগরিক সমাজ, তিতাস উপজেলা সচেতন নাগরিক সমাজ, যার সংক্ষেপ নাম হলো তিসনাস, এর উপজেলা নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা নজরুল ইসলাম ভূঁইয়ার নৃশংস এই হত্যাকাণ্ডের উদ্বেগ উৎকণ্ঠার মাধ্যমে আমরা উপস্থিত হয়েছি পরিবারের খোঁজ খবর নেওয়ার জন্য, তার অবস্থানটা কি এবং তার এই হত্যাকাণ্ডের বিচারিক অবস্থানটা কোথায় আছে, কি অবস্থায় আছে, আমরা আমাদের অবস্থান থেকে কি করতে পারি। আপনারা জানলে খুশি হবেন যে এই তিসনাস গঠিত হয়েছে যে সমাজের বিচার নামে যে অবক্ষয়, যে দুর্ভিক্ষ, যেখানে বিচারকে অর্থের বিনিময়ে নষ্ট করে দিচ্ছে, বিচারের অবকাঠামোটা ধ্বংস করে দিয়েছে, এই বিচারটাকে আবার ফিরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য তিসনাস প্রতিষ্ঠিত হয়েছে। এই তিসনাসের সাথে প্রত্যেকটা গ্রামের সকল সচেতন নাগরিক সদস্য হলো এটা অটো সদস্য, কারণ প্রত্যেকেই চায় সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। এটা বিবেকের ধারণা থেকে, বাস্তবতার থেকে অটোমেটিকলি এই বিষয়টা আসে যে আমরা সকলেই চাই যে আমার এই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত থাকুক। এই ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে এখন এই যে শাহজাহান সাহেবের কাছ থেকে আমরা জানলাম যে একটা সামাজিক গবেষণা মাধ্যমে যে দীর্ঘ চারশো বছরও এই গ্রামে, এই সমাজে এই ধরনের নৃশংস ঘটনা বা হত্যাকাণ্ড কোনো ঘটনা ঘটে নাই। আর এই হত্যাকাণ্ডের মধ্যে এই হত্যাকাণ্ডটা হলো অত্যন্ত অত্যন্ত জঘন্য, যা বর্বরতম একটা অবস্থান, যে একটা সুঠাম দেহের শক্তিশালী একটা যুবককে চার ছয় আট খণ্ড, আমরা ইতিমধ্যে ছয় খণ্ডর দৃষ্টান্ত দেখেছি, বাকি অংশটা কত খণ্ড আছে সেটা আমরা জানি না। তবে এই গ্রামের সকল মানুষ যখন মানববন্ধন করেছে, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের বিবেক লারা দিয়েছে, আপনারা প্রত্যেকের অবস্থান থেকে আপনারা সহযোগিতা করতেছেন। এই জন্য তিসনাসের পক্ষ থেকে আপনাদেরকে আবার মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আপনারা এটা অব্যাহত রাখবেন যতক্ষণ পর্যন্ত এই ন্যায় বিচারটা প্রতিষ্ঠিত না হয়। আর এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকেও আপনাদের সাথে একমত পোষণ করছি। এটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার জন্য শাসন বিভাগ, সামাজিক বিচার বিভাগ, উপজেলা প্রশাসন, থানা প্রশাসন, যেখানে যাওয়ার দরকার, যেখানে কথা বলার দরকার, আমরা আমাদের জায়গা থেকে সময়, শ্রম, অর্থ ব্যয় করে হলো আমরা এই কাজটা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও এই তিসনাস তিতাস উপজেলা সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে এই নজরুল হত্যাকাণ্ডের তথা আজকের এই সমাজে যেভাবে অপরাধ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, আমরা একটা উদ্বেগ প্রকাশ করছি যেন এই ধরনের এই আইন শৃঙ্খলা অবনতি না ঘটে, প্রত্যেকের জায়গা থেকে, প্রত্যেক সমাজ থেকে যেন সচেতন হই এবং সকলে যেন আমরা এ ব্যাপারে সহযোগিতা করি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি একজন অযোগ্য হিসেবে আমার উপরে একটা একটা বড় ধরনের একটা দায়িত্ব যে উপজেলা প্রধান বিচারকের ভূমিকা আছে। আমি আসলে এই বিচার ভার বহন করার মতো যোগ্যতা, আমার এই অভিজ্ঞতা কিছুই নাই। তবে আপনারা যদি সহযোগিতা করেন, আমার বিশ্বাস, আমার বিশ্বাস থেকে বলি, এই সমাজে সত্যিকার অর্থে আবার ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আর এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনাদের মতো সকল সচেতন ব্যক্তির সহযোগিতা প্রয়োজন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আমি এই ক্ষেত্রে এ পর্যায়ে এসে বলবো, যেহেতু আজকে আমরা এই বোর্ডে এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন তিতাস উপজেলা সচেতন নাগরিক সমাজের সম্মানিত প্রেসিডেন্ট বা সভাপতি জনাব আমির হোসেন সাহেব এখানে উপস্থিত আছেন। এ পর্যায়ে জনাব আমির হোসেন সাহেবকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সবির ভাইকে।